তুমি সারাদিনে কি করো সবজি খেতে? একটুক্ষণ আগে বাড়ি গেলে আবার আইসা কার জন্য?
সবজি খেতে কি কাজের কোনো অভাব আছে? এই যে আখ গাছে, আখ গাছের এই পাতা করা ভাঙতে এখন আইলাম মূলত পানি দিতে সবজি খেতে। তা ভালো কথা কইছাও, কি কি কাজ করি। এই যে দেখো বরবটি গাছ, এই বরবটি গাছে এখনই পানি দিতে হবে, তারপর কাঠি দিতে হবে। এই যে পাশাপাশি জাল গাছ লাগাইছি, এই সমস্ত জাল গাছগুলো এখনই পানি দেওয়া লাগবে। আরো কি কাজ করি দেখাচ্ছি। আবার আসতেছে কলা আখের পাতা ছাগলের দিয়াই।
এ তোমার এই যে টমেটো গাছ আছে ভালো ঢকাইছে।
ওই তো এই একটা কাজ, এই যে সারাদিন এই টমেটো গাছগুলোর এই যে মাটি দেখতে চাই, এই বেড টোটাল বেডটা কমপ্লিট করলাম। তাছাড়া এই যে সবজি ক্ষেতের এই সাইডে কচু গাছের গোড়াগুলো পরিষ্কার করলাম। এ সাইডে আছে লাউ গাছ টাছ দিয়ে অনেক রকম গাছপালা আছে, যে গাছগুলোর জন্য আমার প্রতিনিয়ত সবজি খেতে কাজ করতে হয়। তাই এই জন্যই সবজি খেতে কাজ করি, কারণ এখানে কাজ করলে এটা ওইভাবে আর কি পরের খেতে কাজ করার মতো না, নিজের খেতে কাজ করে এখানে একটা ব্যক্তি স্বাধীনতা আছে। আর এই প্রত্যেকটা গাছ আমার আদরের এবং ভালোবাসার, এদের প্রতি একটা ভালো লাগা ভালোবাসা কাজ করে। এছাড়া আরো অনেক কাজ আছে, চলো সামনে দেখাই।
হ্যাঁ, আবার কি করতে আসলি?
এই যে বেডটা দেখতে পাই, এই বেডে আমি ভাতের বীজ ছড়াইছি আজকে সারাদিন বীজ ছড়াই মাটি দিয়ে সমান করে চারি সাইডটা ই করে দিছি। এখানে কি পরিমাণ সময় লাগে তাহলে দেখো। আরো অনেক কাজ আছে এই পাশের দিকে, চলো দিন মোটামুটি দেখাচ্ছি। আজকে বেগুনের চারা লাগাইছি, এই যে এই বেগুন গাছে কিছুক্ষণের ভিতরে পানি দিতে হবে। এই যে আগামাথা একেবারে সোজা দেখা যাচ্ছে, এমনি এমনি বেগুনের চারা লাগাইনি। পাশাপাশি এই লাউ গাছগুলো স্প্রে করলাম, কীটনাশক প্রয়োগ করেছি। এই সাথে আরো আছে টোটাল এই সাইডে কিছু বরবটি, এই যে এইদিকে আছে। এই সামনে সিজন আসতেছে, সিজনের সময় উচ্ছের কিন্তু প্রচুর দাম হবে, যে কারণে আমি অ্যাডভান্স অগ্রিম কিছু উচ্ছে লাগাইছি। এই যে উচ্ছে, এই যে উচ্ছে গাছ কটা লাগাইছি। এই যে টোটাল মূলত এখানে অনেক ধরনের কাজ কাম থাকে, যে কাজগুলো করতে হয়। তা সর্বোপরি এই খেতে বা সবজি খেতে কিন্তু কোনো জিনিসই সহজ না, প্রত্যেকটা কাজেই কঠিন পরিশ্রম এবং সময় বিনিয়োগ করে তারপরে সফলতার মুখ চোখে দেখতে হয়। সফলতার দরকার নেই, পরিবারের যে কতগুলো লোকজন আছে তাদের যে চাহিদাটা, সবজির যে চাহিদা সেটা পূরণ হলেই যথেষ্ট। পাশাপাশি এই যে টোটাল সবজির ক্ষেত্রে আছে এই গাছগুলো, এই যে বাঁধা, এই যে প্রতিদিন প্রতিনিয়ত গাছ বাদ দেওয়া হয় এইভাবে এই যে বাঁধা, এই গাছগুলো বাঁধতেও কিন্তু অনেক সময় যায়। সেই জন্য মূলত সারাদিনই আমার সবজি খেতেই সময় যায়। আমি যে ভিডিও বানাই, এই ভিডিওটা বানানোর ওইভাবে সময় পাই না। শেষমেশ কী করি, কিছুটা সময় যখন আমি পাই সেই সময় মূলত এই সবজি ক্ষেতের পাশাপাশি আমি দুটো একটা ভিডিও তৈরি করি, সেই ভিডিওটা আপলোড করি। এবং এখান থেকে আমি যাই মিনিমাম সন্ধ্যা 6টার দিকে যাইয়ে দোকান খুলি কিছু সময় দোকানে বেচা কেনা করে মোটামুটি তারপরে বাড়ি আর সারাদিন এই পরিমাণ কষ্ট করার পরে কিন্তু প্রচণ্ড ক্লান্ত মনে হয় শরীর, তখন আর কি একটু রেস্টের প্রয়োজন হয়। রাত্রিবেলায় অনেক সময় সকাল সকাল ঘুমিয়ে যেতে হয়, আবার অনেক দিন আছে ভিডিও এডিট করতেও সময় যায়। তো সব মিলেই এই আছে সারাদিনের কাজের ব্যাপার। আর তাছাড়া আরও অনেক কাজ আছে, এখানে কাজের কোনো অভাব নাই, প্রতিনিয়তই নতুন নতুন কাজ এখানে তৈরি হয়। এই গাছ আজকে রাখছিলাম, কালকেরা এই গাছে আবার স্প্রে করতে হবে। এই যে আছে সারাদিনকের কাজের ব্যাপার। তো আমার যারা দর্শকবৃন্দরা আছেন, আমার যারা ভালোবাসেন, তারা হয়তো অনেকেই মনে করতে পারেন যে আমি অনেকের ভিডিওতে যাই না, দেখি না, কমেন্ট করি না। আসলে সবাই আমার অন্তরের অন্তরস্থলে থাকেন, কিন্তু সময় সুযোগের কারণে অনেক সময় অনেকের কমেন্ট বা অনেকের ভিডিও বা লাইভে যেতে পারি না। আপনারা কিছু মনে করবেন না, আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ আমি একসময় প্রপার ওয়েতে আপনাদের পাশেই থাকবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।